আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকুন। একটা সুন্দর পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে। এই জায়গাটায় আবার ভ্যান গাড়ি ঢুকে গেছে এই জায়গাটাতে, দেখতে থাকুন। এই জায়গাটাতে তো আপনার সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটা দিয়ে একটু অন্যদিকে চলে যাই, দেখতে থাকুন। এইখানটা দিয়ে বেরিয়ে যাবো এখন, চলে যাবো এখন। কি করে আমি বুঝতে পারছি না, এদিকটা দিয়ে বেরোবো, ভিড় প্রচণ্ড, বেরিয়ে গেছি। যাই হোক ভিউয়ার্স, দিকটাতে ধরলাম। ভালো থাকবেন সবাই। জায়গাটা এইখানটা দিয়ে চলে যাবো। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন এবং অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। দেখতে থাকুন। প্লাস একটু পরেই চলে যাব শিয়ালদা বাজার। ভালো ভালো দোকান আছে এখানে, পুরোনো বইয়ের কালেকশন দেখুন। জগৎ সিনেমা হলের কাছাকাছি এটা, জগৎ সিনেমা হলের কাছাকাছি যেতে এইটা পরে গলিটা।
শিয়ালদা দিয়ে নিচে নেমে ডান দিকে যেতে হয়, রাস্তাটা ক্রস করে নিতে হয় বা ফ্লাইওভারের তলা দিয়ে এসে তারপরে জগতের দিকে মুখ করে হাঁটলেই, আগে যেখানে জগৎ সিনেমা হলটা ছিল ওইদিকে মুখ করে হাঁটলেই পাবেন। এখানে এই দোকান ফোকান প্রচুর, হ্যাঁ, এসব পাবেন। আপনার এখানে পাবেন সব ফল, এক কোয়া রসুন, আমলকি, বইয়ের দোকান, পুরনো বই সব পাবেন এখানে। এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো ভিউয়ার্স, এই জায়গাটাতে ঠিক কথা বলা যায় না অনেক সময়, তো আমি চেষ্টা করছি একটা গলি দিয়ে ঢুকে তো বউবাজারের দিকে যাওয়ার ইচ্ছে আছে। ভালো থাকবেন, পরে দেখা হবে আবার।